আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমার কিছু লাইফে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতে আসলাম, কারণ আমার জীবনে একটা অনেক দুর্ঘটনা ঘটে গেছে। সেটা আমার জন্যই হোক আর আমার কপালের দোষ হোক, যেটাই হোক হয়েছে, কিন্তু এই কথাগুলো আপনাদের সামনে আমি শেয়ার করতে চাই, আমার মনটা হালকা করতে চাই। তো আমি একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে, আমার স্বামী আছে, আমি বিয়ে করেছি, সংসার করতেছি। আমার স্বামী আমাকে রেখে ঢাকায় কাজ করে, আমি দেশের বাড়িতে থাকি। শাশুড়ি থাকে, ভাসুর থাকে, যা থাকে, দেওর থাকে, যত ফ্যামিলির সংসারে আমরা থাকি। তো আমি একা থাকি, খুব কষ্টে থাকি, কারণ একা থাকা যে কত কষ্ট সেটা তো আপনারা ভালো করেই জানেন। তাই আমি আমার কষ্টের কথাগুলো বলি যে হ্যাঁ, রান্না বান্না করি, সংসারে যাবতীয় যত কাজ কাম সবই করি, কিন্তু রাত্রে শুতে গেলে ঘুমে ধরে না, কারণ স্বামী পাশে নাই, ঘুমাবো কিভাবে? একা একা তার ঘুম ধরে না। কোলবালিশটা নিয়ে বুকে করে ঘুমাই, তাও ঘুম ধরে না। এত কষ্টে দিন কাটে। মেয়ে মানুষ আসলে কষ্ট করার জন্যই দুনিয়াতে আসছে, এটাই মনে হয় আমার কাছে। তো একদিন হচ্ছে যে আমার যা বলতেছে যে লিপি শুন, তোর সাথে কথা আছে। আমি বলছি, কি ভাবি বলেন? বলছে যে চল আমরা একদিন বেড়াতে যাবো। তাই বলতেছে। আমি বলছি কোথায় বেড়াতে যাবা? যে তোর ভাসুর একদিন আমাদেরকে বেড়াতে নিয়ে যাবে। আমি বলছি চলেন, যেহেতু আমার হাজবেন্ড থাকে না, একদিনে ঘুরে মানে কোথাও বেড়ায় আসলে মনটা অনেক ভালো লাগবে, তো চলেন। পরে একদিন বেড়াতে গেছি। পরে আমার ভাসুরের বউ, আমার যা অনেক সুন্দর দেখতে, তারপরেও কেমন জানি আমার ভাসুর আমার দিকে কেমন নজরে যে তাকায়, আমার কেমন অনেক খারাপ লাগে, আমি বুঝতে পারি না। তারপরেও আমি কাউকে বলতে পারি না, কারণ সে আমার ভাসুর হয়, সে আমার কিভাবে তাকালো না তাকালো ওটা যদি আমি বলি কাউকে, কেউ কি বিশ্বাস করবে? করবে না। তো সে এরকম করে দিন যাইতে থাকে, দিন যাইতে থাকে। আমার স্বামী 6 মাস পর আসে, 5 মাস পর আসে। আমি বলি আমাকে তোমার কাছে নিয়ে যাও, আমি একা একা থাকতে পারি না, আমার অনেক কষ্ট হয়। তারপরেও সে শুনে না, তুমি থাকো, হচ্ছে আমার মাটা অসুস্থ, দেখাশোনা করার জন্য তোমাকে হচ্ছে যে রাখা, তো তুমি থাকো, আমি তো তোমার কাছে মাসে মাসে না আসতে পারলে 2 মাস 3 মাস পর পরই আসি তো, তাই বলে। তো আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এভাবে দিন কাটতে থাকে। হঠাৎ একদিন আমার ভাসুর আমাকে বলে যে লিপি তুমি কেমন আছো, তোমার দিনকাল কেমন কাটতেছে? তা আমি বলছি, আমার ভাসুর এই ধরনের কথা বলে, দিনকাল কেমন, তাদের বাড়িতে তো থাকি, দিনকাল কেমন কাটে না কাটে সে তো ভালোই বুঝে, সে আমাকে এ ধরনের কথা বা জিজ্ঞাসা করে, আমার অনেক খারাপ লাগে শুনতে। পরে তারপর আমি কিছু বলি না খুব।
বলি না। পরে একদিনকে আমাকে হচ্ছে চোখের ইশারাতে ডাকে, ডাকার পরে হচ্ছে যে আমাকে বলে তোমার সাথে আমার কিছু কথা আছে, আমার ভাসুর বলে। তো আচ্ছা ঠিক আছে, আমার সাথে কি কথা আছে বলেন। তো বলছে সমস্যা নাই, তোমার ভাবি হচ্ছে যে কালকে মায়ের বাড়ি গেলে পারে তোমার সাথে আমি কিছু কথা বলবো, তাই বললো। আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, এ কথা বললাম। পরে হচ্ছে যে আমি আমার যা মায়ের বাড়িতে বেড়াতে গেছে, পরে রাত্রেবেলা খাবার দিতে গেছি এশারের টাইমে। তখন আমার ভাসুর আমাকে আমার হাতটা ধরে ফেলছে খপ করে। ধরে ফেলার পরে হচ্ছে যে সে আমাকে জোর করে বিছানায় নিয়ে গেছে। আমি চিল্লাতেও পারতেছি না, কারোর সাথে কথাও বলতে পারতেছি না, কারণ চিল্লানি যদি দিই দেশ গ্রাম জানাজানি হয়ে গেলে আমারই হচ্ছে যে সম্মান চলে যাবে, আমাকে মানুষ কলঙ্কিনী বলবে। তখন আমি কি করব, আমি কোথায় যাব, কার কাছে যাব? বিয়ের পরে স্বামীর বাড়ি কিন্তু সব কিছু। আমি যদি স্বামীর বাড়ি ছাড়া দিই তখন আমাকে তো আর কেউ আশ্রয় দিবে না। এই ভয়ে আমি কিছুই বলতেছি না। আমি বলতেছি ছাড়েন ভাই ছাড়েন, আপনি আমার ভাসুর হন, ছাড়া দেন, আপনি দুটা পা ধরি ছাড়া দেন, আমাকে এভাবে জোর করেন না, আমার গায়ে হাত দিয়ে না, আমার এই জায়গায় হাত দিয়ে না, এই জায়গা ধরেন না। আমি বারবার এরকম করে চিল্লাচিল্লি করতেছি, জোরাজোরি করতেছি, তারপরেও সে আমার কথা কোনো কথাই শোনে না। সে আমাকে জোর করে বিছানায় ফেলে দিয়ে সে আমার সতীত্ব নিয়ে, বুঝতে তো পারতেছে না আমি কি বলতেছি, সে আমার কাছে থাকলো। থাকার পরে আমাকে ঘর থেকে বের করে দিল, বললো যে যাও। আমি শুধু একটাই কথা বললাম যে আপনি আমার ভাসুর হন, ভাসুরে আপনি আপনি ছোট ভাইয়ের বউর কাছে এভাবে থাকলেন, এটা কি আপনি ঠিক করলেন? আর এ কথা আমি কার কাছে বলবো, আমি কিভাবে বলবো যে এত বড় একটা কলঙ্ক আপনি আমার জীবনে দিলেন? বলে এটা কলঙ্ক না কিছুই না, কারণ আমি তোমাকে অনেক দিন থেকে ফলো করতেছি, তোমার উপর আমার যে খায়েশ, যেই মানে ইটা জ্বালাটা, সেটা আমি আজকে মেটাইছি। আমি জানি যে তোমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু এতে করার কিছুই নাই, কারণ আমার যে মনের জ্বালা আমি সেটা মেটাইছি। তারপরে আমি ঘর থেকে কাঁদতে কাঁদতে বের হয়ে চলে আসলাম, আমার রুমে আসলাম। আমি কাকে এই ধরনের কথা বলবো, বলার মতন তো ভাষা নাই, কারণ কেউ বিশ্বাস করবে না তো এই কথাগুলা বললে পারে। তারপরে আমি অনেক কান্নাকাটি করলাম, আমার স্বামীকে বললাম তুমি যদি আমাকে নিয়ে যাও এখান থেকে তাহলে আমি এ বাসায় থাকবো, আর যদি না নিয়ে যাও তাহলে আমি আর তোমার সংসার করব না। তা আমার স্বামী বললো কেন তুমি এ ধরনের কথা বলতেছো কেন, আমি তোমাকে মা অসুস্থ তার জন্য রাখছি। আমি বলছি শুনো, তুমি যদি আমাকে বিয়ে করে থাকো তাহলে তুমি তোমার কাছে আমাকে নিয়ে যা রাখো, আমি তোমার মার সেবা করতে আসি নাই, আমি তোমার মায়ের সেবা করতে পারবো না, আমি জীবনে যতটুকু সেবা করছি এই আনাফ, এর থেকে বেশি কিছু করতে পারবো না। আর যদি তুমি আমার সাথে সংসার করতে না চাও তুমি আমাকে বলো, আমি আমার যেদিকে দু চোখ যাই চলে যাব। তাই বললাম। তো তোমার কি হয়েছে বলো? তা আমি বলছি না আমার কিছুই হয় না, আমি কিছু বলতে পারবো না, কিন্তু তুমি আমাকে এখান থেকে নিয়ে যাবা, আমাকে যদি না নিয়ে যাও তাহলে আমি আত্মহত্যা করব। এই কথা বলার পরে আমার স্বামী রাজি হয়েছে। পরে আমার স্বামী আমাকে নিয়ে এখন ঢাকা শহরে থাকে।